হবে। এটা আমরা রবিবার অফিসে অবস্থান নিব। আমরা আমরা হেড অফিসে এটা হ্যাঁ হেড অফিসে আমরা অবস্থান নিব। সে সে পদত্যাগ করবে, পদত্যাগ না করা পর্যন্ত আমরা হেড অফিসে থাকবো এবং সকল কার্যক্রম বন্ধ ঘোষণা করা হবে, সকল কার্যক্রম বন্ধ ঘোষণা করা হবে। আচ্ছা, আমরা আমাদের দাবিগুলো একটু আপনাদের উপস্থাপনা করি। প্রতিষ্ঠানের বৈষম্য দূরীকরণে পিডিবিএফ এর সকল অস্থায়ী সোলার চুক্তিভিত্তিক দৈনিক ভিত্তিতে চাকরি স্থায়ী করতে হবে, এটা হচ্ছে এক নম্বর। অন্যায়ভাবে চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারীদের চাকরি পুনর্বহাল, ষড়যন্ত্রমূলক দায়েরকৃত সকল বিভাগীয় মামলা প্রত্যাহার করতে হবে। আইনানুমূলক বদলি অর্থাৎ হয়রানিমূলক বদলি, হয়রানিমূলক বদলি ইতিমধ্যে যে সকল কর্মকর্তা কর্মচারীদের হয়রানিমূলক বদলি করা হয়েছে তাদেরকে স্ব স্ব এলাকায় পুনর্বহাল নিশ্চিত করতে হবে। অর্থাৎ তার কোনো মাধ্যমে যদি লাখ টাকা দেয় তাহলে সে বদলি হয়ে যায়, তাহলে এই বদলিগুলো আবার যাতে সে নিজ স্থানে যাইতে পারে সেই ব্যবস্থা করতে হবে। পিডিবিএফ এর আইন আইন সংরক্ষিত পেনশন প্রথা চালু সহ চাকরি জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতি বাস্তবায়ন করতে হবে। পিডিবিএফ এর সকল শূন্য পদে নতুন জনবল নিয়োগ করে পিডিবিএফ এর কাজের গতি ত্বরান্বিত করতে হবে। পিডিবিএফ এর অবৈধ সিবিএ, নামদারি, চাঁদাবাজ, টেন্ডারবাজ, আওয়ামী লীগের আওয়ামী লীগের সন্ত্রাসী তাপস নজরুল ও দোসরদের প্রধান কার্যালয় থেকে বিতাড়িত করে আইনের আওতায় আনতে হবে। এই এই প্রতিষ্ঠানটা ধ্বংসের পিছনে যে চাবিকাঠি থাকে এ হচ্ছে তাপস নজরুল। এরা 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 বিভিন্ন অর্থ প্রলোভন দিয়া টিয়া এই লোকটারে শেষ করছে। পিডিবিএফ থেকে শ্রমিক লীগের সিবিএ, নামদারি, চাঁদাবাজ ও টেন্ডারবাজদের দৌরত্ব বন্ধ করতে হবে। পিডিবিএফ এর আইন ও প্রবিধানমালা সংশোধন এবং পিডিবিএফ থেকে এমডি নিয়োগ করতে হবে। অর্থাৎ আমরা আর কোনো চুক্তিভিত্তিক এমডি চাই না, এই আমরা আর কোনো চুক্তিভিত্তিক এমডি চাই না। এমডি যদি আমাদের প্রতিষ্ঠানের কেউ হয় সে আমাদের কষ্ট বুঝবে, প্রতিষ্ঠানের বাইরের লোক আসলে আমাদের কষ্ট বুঝে না এবং বুঝবেও না।
সুপ্রিয় সাংবাদিক বৃন্দ, আমরা আমরা যারা চাকরি হারিয়েছি আজ পরিবার পরিজন নিয়ে মানব মানবতার জীবনযাপন করছি, কোথাও সুবিচার পাচ্ছি না। এই এমডি অত্যাচার নির্যাতনের শিকার হয়ে সাতজন কর্মকর্তা কর্মচারী মৃত্যুবরণ করেছে। আপনারা এখানে ফুটেজ দেখবেন, তার অত্যাচারের কারণে এই লোকগুলা হার্ট অ্যাটাক করছে, রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে আমাদের এগুলো আছে, আপনি দেখবেন। এবং এই প্রতিষ্ঠানের কর্মরত প্রায় সাড়ে চার হাজার কর্মকর্তা কর্মচারীর এক দুঃসহ পরিস্থিতির মধ্যে চাকরি করছে। অনেকের পেনশনের টাকা খামখেয়ালিভাবে আটকে রেখেছেন। পেনশনের টাকা, একটা মানুষ চাকরি করলে যদি পেনশনের টাকা নিতে না পারে, এর চেয়ে কষ্ট তো আর কিছু হয় না। এই টাকাটা সে বিভিন্ন অজুহাতে আটকায়। মাইক্রো ক্রেডিটে চাকরি করলে ত্রুটির শেষ নেয় এবং সে সামান্য ত্রুটি ধরে এই টাকাটা আটকাই দেয়, আটকাই দিয়ে সেখান থেকে একটা টাকা নিচ্ছে, সে মোটা অঙ্কের টাকা সে ওইখান থেকে নিয়ে নিচ্ছে। পক্ষান্তরে অনেকের পেনশনের টাকা, অনেকের পেনশনের বৈধ টাকা আটকে রাখায় অনেকের মৃত্যুবরণও করেছেন। এরকমও অনেক অফিসার আছে আমাদের যারা রিটায়ার্ডে গেছে, এরা পেনশনের টাকা নিতে পারে না, মারা পর্যন্ত গেছে। এটা আসলে অনেক দুঃখজনক কথা, একটা মানুষ চাকরি কইরা পেনশনের টাকা নিতে পারছে না, মৃত্যু হয়ে গেল, টাকা নিতে পারছে না।
আওয়ামী লীগের দুইজন নেতার নাম বললেন, আওয়ামী লীগের দুজন নেতার কথা বললেন, একজনই
জি জি, তাপস নজরুল, নজরুল, তাপস নজরুল, নজরুল।
তাপস মিয়া।
ভাই একটু সামনে তাকাই সবাই।
এখন শেষ করে দিই।
আচ্ছা হ্যাঁ, শেষ পর্যায়ে।
তারা ওই এলাকার কি
জি
কি ধরনের নেতা?
হ্যাঁ, এমত অবস্থায়
ও সিভিল।
এমত অবস্থায় অন্তর্বর্তী সকল সরকার সকল দল দল বা সচিব, মহাপরিচালক বা প্রতিষ্ঠান প্রধানদের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিলের নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছেন। যেখানে মানে সচিব মানে একটা নীতিগত সিদ্ধান্ত হয়েছে এবং অনেকেই পদত্যাগ করতে আছে, আর সেখানে সে মানে খামি ধইরা আছে যে সে নামবে না। যেহেতু জনাব মওদুদ সর্দারের অবৈধভাবে চুক্তিভিত্তিক পূর্ণ নিয়োগ বাতিল সহ তার সকল দুর্নীতি, আর্থিক অনিয়ম, দুঃশাসন, স্বেচ্ছাচারিতার সুষ্ঠু তদন্তপূর্বক তার কঠোর শাস্তি দাবি করছি এবং একই সাথে দ্রুততম সময়ের মধ্যে পিডিবিএফ এর মধ্যে থেকে একজন দক্ষ, যোগ্য ও পেশাদার ব্যক্তিকে নিয়োগ দিয়ে প্রতিষ্ঠানটিকে ধ্বংসের হাত থেকে রক্ষার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আপনার সদয় সহযোগিতা একান্তভাবে কামনা করছি।